মানবাজার 1 নম্বর ব্লকের জিতুজুড়ি অঞ্চলের কাদলাগোড়া চৌধুরী প্রসাদ টুডু স্টেডিয়ামে আজ একসঙ্গে চৌধুরী প্রসাদ টুডু স্মৃতি কাপ ও মন্ত্রী কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। খেলায় কেক দিয়ে অনুষ্ঠান শুরু করেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা প্রতিমা বাউরি, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু, অপূর্ব সিংহ, নবকিশোর প্রামাণিক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ফুটবল প্রেমীরা। স্থানীয় ক্রীড়া সংস্কৃতিকে উৎসাহিত করা এবং যুব সমাজকে খেলাধুলার দিকে আকৃষ্ট করার লক্ষ্যেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
কি উদ্দেশ্য নিয়ে আজকের এই ফুটবল টুর্নামেন্ট?
আপনারা জানেন যে আজকের এই যে টুর্নামেন্ট, এটা স্বর্গীয় চৌধুরী প্রসাদ টুডু, যিনি আমাদের প্রাক্তন মন্ত্রী সীতারাম মাহাতো মহাশয়ের আমলে আমাদের মানবাজার 1 নম্বর ব্লকের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করেছেন। তাছাড়াও তিনি একজন প্রাক্তন শিক্ষক ছিলেন, কংগ্রেসের নেতা ছিলেন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে, সাথে আমাদের মানবাজার বিধানসভার যিনি মন্ত্রী সম্মানীয় সন্ধ্যারানী টুডুর উদ্যোগে মন্ত্রী কাপ, আজ এই দুটো কাপের যে খেলা আজ তার শুভারম্ভ হলো। আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী এই খেলা চলবে। শুধু যুব সমাজের মধ্যে ফুটবল খেলাকে আরো প্রসারিত করার লক্ষ্যে আমরা আমাদের আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই যে এই টুর্নামেন্টের যে প্রাইজ মানি দেওয়া হচ্ছে, এখানে ট্রফি সহ 55,001 টাকা প্রথম প্রাইজ এবং ট্রফি সহ 45,001 টাকা দ্বিতীয় প্রাইজ এবং ট্রফি সহ 25,001 টাকা তৃতীয় প্রাইজ। এটা আমরা প্রাইজ মানি রেখেছি আমাদের এই মেমোরিয়াল ট্রাস্ট এবং সন্ধ্যারানী টুডু সম্মানীয় মন্ত্রীর উদ্যোগে।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.